হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Bird tips twenty four channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর অনেকেই জানেন যে আমার একটা পার্সিয়ান বিড়াল আছে। তো ভাবতেছি আজকে এই বিড়ালটাকে ভ্যাকসিন করাবো, কারণ ওর বয়স হচ্ছে তিন মাস প্লাস হয়ে গেছে। আর বেবি বিড়ালদের তিন মাস পরই ভ্যাকসিন দেওয়া ভালো, কারণ ছোটোবেলা ভ্যাকসিন দিলে ওদের শরীরের প্রতি একটা প্রভাব পড়ে বা একটু ক্ষতি হয়। যার কারণে আমি সবাইকে সাজেস্ট করব যে তিন মাস পরে আপনারা ভ্যাকসিনটা করাবেন। তো আজকে আমি ভ্যাকসিন দেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো ভাবতেছি আপনাদেরকে এই বিষয়টা পুরোটাই শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা অনেকেই জানেন যে আমার বাসা মাদারীপুর। তো আজকে আমি হচ্ছে ভ্যাকসিন দেওয়ার জন্য যাব হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় সরকারি ভেটেরিনারি হসপিটালে। তো যাদের বাসা মাদারীপুরের ভিতরে তারা অবশ্যই চিনেন, আর যাদের বাসা মাদারীপুরের বাইরে তারা রাজৈর এসে কারোর কাছে জিজ্ঞেস করলেই হবে যে ভেটেরিনারি হসপিটালটা কোথায়, তাহলেই তারা দেখায় দিবে যে এই হসপিটালটা কোথায় অবস্থিত। তো অবশেষে আমরা হসপিটালের সামনে চলে আসলাম। এখন হসপিটালের ভিতরে ঢুকবো। তো ভিতরে ঢোকার পর ডক্টর আশরাফুল ইসলাম ভাইয়া আমার বিড়ালটা হ্যান্ড ওভার করলো এবং ভাইয়া আমার বিড়ালের জন্য র্যাবিস ভ্যাকসিনটা রেডি করতেছে, কারণ আজকে হচ্ছে আমি র্যাবিস ভ্যাকসিনটা দিতে আসছি এখানে। এই ভ্যাকসিনটার দাম বাইরে হয়তো কম বেশি হতে পারে, বাট এখান থেকে আমার কাছে দুইশো টাকা নিচ্ছে ভ্যাকসিনটার দাম। এবং ভাইয়া খুব যত্ন সহকারে আমার বিড়ালটাকে ভ্যাকসিনটা দিছে। আমার বিড়ালটাই একদমই ব্যথা পায় নাই, বা অনেক বিড়াল থাকে ভ্যাকসিন দেওয়ার সময় চিল্লায়, কামড় দেয়, হ্যাঁচড় দেয়, বাট আমারটা একটুও ভয়ও পায় নাই এবং একটুও ব্যথা পায় নাই। ভাইয়া খুবই যত্ন সহকারে ভ্যাকসিনটা দিছে। আর ভ্যাকসিন দেওয়ার আগে আমার বিড়ালের ওজনটা মাপা হয়েছিল। তো আমার বিড়ালের ওজন ছিল হচ্ছে এক কেজি চারশো গ্রাম। তো আমার বিড়ালের বয়স অনুযায়ী ওজন পুরো পারফেক্ট ছিল। তো অবশেষে ভ্যাকসিন দেওয়ার পর ভাইয়া হচ্ছে কিছু ওষুধ লিখে দিল আমার বিড়ালের জন্য। একটা হচ্ছে ওর কৃমির ওষুধ আর একটা হচ্ছে ভিটামিন ওষুধ, যেন সুস্থ এবং সতেজ থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বিড়ালের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো মাস্ট বি করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।